আব্বা বোতলটা দিন ডিম খোলা দিব হ্যাঁ সব বোনাস খাগা ডিম খোলা এই যে আমার লাশের উপর যে তোর ডিম খোলা খাগা আব্বা ওইটা বড় লাগতো না লাগতো না উড়ুন এ বাবাই ডিম খোলা দিউল লাগতো না আমি যাই রং হয়ে গেছেগা গা পান্তা ভাত আছে খাওন যায় না কো পান্তা ভাত দুলাই লাগে সেগা পান্তা খাইতে না পান্তা ভাই বিকোই সর্বনাশ রকম দলিতদের দেশ আছে নতুন চকচা জুতা রা হালাই থেকে গেছে আরে রাখ ওই তো রাখ সল সল তাও কাম হয়েছে হ্যাঁ অনেক এক বছর যাই বগা হ্যাঁ নয়া জুতা যাই দোহানতে হারান দোতারে রুড়িয়াই না দে পান তা বলে তো না বেও এবারে গেলে লাভ কি ঠিক মতো যত্নই হারে না ডাই দিবার চাই না আর দিব কইতে আমিও তো তো কম না বেওয়া গেলে কিচ্ছু নেওয়া যায় না আর যাক গা মুখ করলে গা দিহি দুই তিন দিন খাই আওন যাই নাই হ্যাঁ দশ খান টেহা দেশটার মধ্যে মগের মূল্য শুরু হয়ে গেছে গা হ্যাঁ কয় জ্বালার রুড়ি এটা দশটিয়া নিল গা দশটিয়া কামারতে কত্থানি ঠেলালা নিয়ে গ্যান্দারে দেই গা জেলে দুইবার খাইবি দূর হে আর আইতো ভাত নাই তোর কহলে কষ্ট দিয়ে তো ব মনে রাখিনি চল না ম আমি আগে বুঝিনি আই সজনি তুমি তো প্রেম মাংনা খাওন দেও খালি পান্তা ভাত খইতো না 10 টা দেবে রুড়িয়া না দিলা দূর ভাত বন্ধ আর আইতো ভাত বন্ধ টে কামে তে ঠেলা লাগে আরাম জনা কেন নাম জানছে

বরবাত নাই আজকে কয় একদিন ধরে না চাল ভুলে হারা যাইবো কোয়েল্যা মেস্কি আতে না হেলে মারো হাই রে না খায় গেন্দার চেহারাটা কি হইছে রুড়ি খাও આવ বেওয়াই দূর মারলো না দেই তো বেওয়াই আইসুন হারামজাদা আয় মরছে কানাত দায়ার লাগা মন হইলো তো আমার মুখ কলু আচ্ছা বেওয়াই

ধন্য রুটি খাও রাখে কেরা নিসি, আর আর কইসতা থুয়ে মুৎপার বইসিলাম এ বান্দারে সারা এ আর লই গেছে ইয়াকা মম মানে খাইছে তুই বেখানি খাইস হাই খায় খাই আর পুকুর পাড়ো যায় আর তোমার রান্দার বগা আচ্ছা বেউয়াই আইনে তু কে তাকে আইন এই ধন সম্পত্তি খাই ব গেড়া আনি তিন দিন দিন দিরে বাদ দে না লুডি খাইয়া থাকতাসে আই এরা নু কোন কথা রাখলেন এ হারাম দা রাখ কৈছে কেন দে এই বাবা

গত মাস আনছি এই মাস না আইতে ওর দেখাই আছে দেন তেলের বোতল দেন তেলের বোতল দিন মানে আপনার তো এই এক দুই ফুটা তিন ফুটা চার ফুটা যা লড়া মধ্যে নিয়ে পুষ মারবি আরে বেওয়াই এই তেল দিয়ে তো কিছুই হইতো না না জানোই না প্রতিদিন তিন চার ফুটাইতে আব্বা বোতলটা দিন ডিম খোলা দিব হ্যাঁ সব কি ভাগা ডিম খোলা এই যে আমার লাশের উপর আছে তোর ডিম খোলা ফাঁকা বাবা ওইটা বড় লাগতো না লাগদ না উড়ুন এ বেওয়াই তুই শেষ করে আরছে এ বেওয়াই ডিম খোলা দিউ লাগতো না আমি যাই গা হ্যাঁ হারামজাদা গেছে গেন্দা গেছে রে বাসলাম এ দে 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 দেলা দিন দেলা দি দেলা দে লাগতো না ডিম খোলা থ থ থ থ ও তো এ গেলাম গা তোর কি